হাটহাজারী পৌরসভাত বহুতল ভবন ও মার্কেটত অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করিবার লক্ষ্যে অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার এপ্রিলের নয় তারিখ বেনে সাড়ে দশটা তন বেলা সাড়ে বারোটা পর্যন্ত উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রুহুল আমিনের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়।
আপনি গ্রামের বাড়ি থেকে আধা ঘন্টার মধ্যে ফায়ার সার্ভিস অফিসে আসবেন, যদি না আসেন আমি আপনার এই ফ্ল্যাটে তালা মেরে সিলগালা করে দিব।
এ সময় হাটহাজারী পৌরসভার কামালপাড়া, শাহজালাল পাড়া এলাহা, আমির এরশাদ প্লাজাত অভিযান পরিচালনা করা হয়।
দোকান আপনার ইয়ে জীবন মানুষের। আপনি আপনার আমি শেষ করি, আপনার অফিস থেকে ভাই মার্কেট থেকে এখান থেকে আমার একশো গজ দূরে ফায়ার সার্ভিস। আপনি ওখানে গেলে আপনার কি হয়তো দশ হাজার বেশি লাগতো, এই ইয়া কটা বেশি লাগতো এক্সটিংগুইশার, এর জন্য আপনি গেলেন না।
এবং কামালপাড়াত অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ও ফায়ার সার্ভিসের অনুমতি নতাহনের কারণে নির্মাণাধীন দুয়ান বহুতল ভবনের সিলগালা করা হয়।
তো আমাদের হাটহাজারী পৌরসভায় আমরা ফায়ার সার্ভিস দপ্তর থেকে কিন্তু সকল দোকান মালিক প্লাস বাসভবনের মালিককে কিন্তু একাধিক নোটিশ দেওয়া হয়েছে। মানুষের মধ্যে একটা উদাসীনতা কাজ করে, এটা একটা মানে একটা দায়সারা ভাব কাজ করে যে অগ্নিকাণ্ড, আগুন লাগবে এরকম, তাদের মধ্যে কোনো প্রস্তুতি নাই। প্রত্যেকটা মার্কেট, প্রত্যেকটা ভবনে অগ্নি ঝুঁকির মধ্যে যে আছে তাদের তাদের আমলেই নিচ্ছে না। আজকে আমরা কয়েকটা ভবনের কাজ বন্ধ করেছি, একটা মার্কেটে আজকে দেখেন আমরা অল্টারনেটিভ সিঁড়ি ভেঙে ব্যবস্থা করে দিয়েছি, তাদের সতর্ক করেছি যে এইটাই চূড়ান্ত। এরপরে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনব।
অন্যদিকে হাটহাজারী বাস স্টেশনত বাস, মিনিবাস, যানবাহন শ্রমিক ইউনিয়নের নির্মাণাধীন ভবনের হাঁস ও নকশা অনুমতি স্থগিত করেছে পৌর প্রশাসক।
এগুলো তারা হয়তো গোপন করেছে, মানে আবেদনকারী গোপন করেছে। তো আমরা যেহেতু একদম রাস্তার সাথে এরকম আধা আধা শত জায়গার মধ্যে এত বড় ভবন আসলে হয় না, আমরা আরও ফিজিবল স্টাডি করছি, আরও যাচাই করছি। ফায়ার সার্ভিস, পিডিবি এবং রোডসের কাছ থেকে আমরা স্ট্রেট ফরওয়ার্ড চিঠি চাই যে এখানে রোডস ভবন করা যাবে কি যাবে না। ফায়ার সার্ভিস বলবে ভবন করা যাবে কি যাবে না, বিদ্যুৎ পিডিবি বলবে যাবে কি যাবে না, তারা ইয়েস এবং নোর মধ্যে থাকতে হবে। শর্ত সাপেক্ষে আমরা আরও আদেশ চাচ্ছি। আগের যে নকশা ছিল নকশার অনুমোদন স্থগিত করে দিয়ে চিঠি পাঠিয়ে দিয়েছে গতকালকে। কাজ বন্ধ রাখার জন্য তো বলা হয়েছে, পাশাপাশি আমরা নকশা নকশায় যখন ভবন করে নকশা বহির্ভূত সেই ভবন হবে।
পৌরসভার নির্মাণ আইন অনুযায়ী যেটা আছে যে পাশে খালি রাখতে হবে, সেই সেটাও তারা খালি রাখলে ওখানে আর কিছু করার মতোই ওদের সুযোগ নেই। আরেকটা বিষয় হচ্ছে এটা মহাসড়কের খুব লাগোয়া, মহাসড়ক আইনেও সেটা কভার করে না।
মানে নিয়ম যেভাবে নিয়ম আছে সেভাবে দিচ্ছি। পৌরসভা বলা আছে যে স্থায়ীভাবে দেওয়া যাবে না যাবে না কিন্তু আমরা তো স্থায়ীভাবে দিই নাই, যেহেতু তার মালিকানা একটা বিষয় আছে এখানে, এবং তাদের এখানে একটা হোল্ডিং ছিল, ঘর ছিল, একটা ঘর কিন্তু আগেই ছিল, তারা শুধু ভেঙে সেটাকে ডেভেলপ করতে যাচ্ছে। স্যার নির্দেশ দিচ্ছেন যে সাময়িক পিডিবি ক্লিয়ারেন্স এবং অন্য আরেকটু খতিয়ে দেখার জন্য এটা সাময়িকভাবে স্থগিত করার জন্য সেটা আমি নোটিশ পাঠাচ্ছি।
Desk news, C plus T V.